মানে আপনার যদি সমস্যা ধরার আগে যদি সমাধান দিতে যান তাহলে সমস্যা।
জি।
এখন যদি দোষ আপনারা করে আরেকজনের উপর চাপাই দেন, এটা আরো বড় সমস্যা।
না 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 না।
ঠিক আছে? আর ধরেন আমি একটা ভুল করলাম, ভুল করে আমি চাপাই দিলাম মিস্ত্রির উপরে, তাহলে তো হবে না।
এখন আমি আমার নাই।
এটা কি করছেন?
এই যে লেপিন লেপিন লেপিন।
হ্যাঁ, এই
জি
জায়গায় একটা ল্যাপিং দিছেন, এই জায়গায় একটা ল্যাপিং দিছেন,
জি
জি জি
এই জায়গায় একটা ল্যাপিং দিছেন, দিছেন না?
জি
বিমের তলে কখনো মাঝখানে ল্যাপিং হয়?
জি জি।
তাও আপনারা দুইটা ল্যাপিং এক জায়গায় দিছেন।
একটা আবার ডাইরেক্ট দিছি, যেটা এটা ডাইরেক্ট দিছি, বুঝছেন?
আমার একটা ডাইরেক্ট দিলে কাজ হবে?
জি, আবার এই দুইটা কিন্তু আমি দেখেন 9 6 6টা রড না, জি, একটা মানে এদিকে একটা ওদিক।
আমার কথা শোনেন, একটার দুইটা নাই। এটা হচ্ছে আমার বিম,
জি জি,
জি।
বিমের নিচে থাকে হচ্ছে আমার লোড, বিমের যখন নিচের পাশের মাঝখানে থাকে লোড, আর উপরের পাশে সাইডে থাকে লোড।
মাঝখানে রড থাকে, সাইডে রড থাকে।
এটা তো আপনি করছেন, আপনি জানেন ভালো। তাহলে আমার যদি মাঝখানে লোড থাকে, এই মাঝখানেই আমি দুইটা ল্যাপিং দিলাম, একটু আপ ডাউন করে একটা রোডের দিকে নিতাম, একটা রোডের এদিকে নিতাম, তাহলে তো ল্যাপিংগুলো চেঞ্জ হয়ে যেত। অথবা একটা রড কাইটা এটা ইয়ে আমি একটা এক্সট্রা টপ বানাইতাম, হ্যাঁ পারতাম না।
এই কলমের পর হালানো, এক্সট্রা রড কলমের পর হালানো। হ্যাঁ, পারা যেত।
এটা হচ্ছে হয়তো আপনারা জানেন না, বলবেন যে স্যার আমি জানি না, কম বেশি আছে, কিন্তু জানার কোনো শেষ
জানা কম বেশি তো আছে অবশ্যই, জানা নাই কম বেশি আছে।
না, ওইটা আমরা আর কি আপ ডাউন করে দিয়েছি, যখন নিচে জোর এক জায়গায়
নাই
যেরকম এই যে
পড়ছে, আবার উপরের জোর আবার
নাকি?
আপনি যেটা বলছেন না স্যার,
শোনেন
আরেক জায়গায় দিছি।
আমি বলি, যেটা বলছেন
শোনেন
তো সেইটা না, কাজে ভুল হতে পারে, কাজে ভুল
না, এই যে রডটা আছে না, একটা টপ রেখে ওখানে মাঝে হালাই দিলে হইতো, কলমের পর হালাই দিলে হইতো।
আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
তুমি না করছো তোমার মিস্ত্রি করছে, মিস্ত্রি
বুঝতে পারছেন তো আপনার কথা? হ্যাঁ,
এখন
না করলে তোমার হেল্পারও করছে, করতেই পারে।
ভুল হইতেই পারে,
কিন্তু এখানে।
না, হইতেই পারে।
ভুল তো আমারও হইতে পারে। ধরেন এই যে আমি ডিজাইন বইটা দিছি, ডিজাইন বইটা ভুল থাকতে পারে না?
না না, তা
যদি ভুল থাকে আমি বলবো যে আচ্ছা ঠিক আছে ভাই, কারেকশন করে দিতেছি, ঠিক করে দিতেছি, এটাই তো।
জি জি।
এখন আমি ভুল ধরলে যদি আপনারা নিজে নিজে তর্ক করেন, তার উপরে তা সে কি ভুল করছে, সে এটা
না না, ভুল
না না, সেটাই না।
বলছে ওইটা বলছে, এগুলো করা যাবে না, ঠিক আছে?
না না।